ওয়া আলা রাসূলিল কারীম। আজকে আমরা আলোচনা করব জুমলাতুল ফেলিয়ার এর তরজমার নিয়ম নিয়ে। তো জুমলাতুল ফেলিয়া আরবি থেকে বাংলায় তর্জমা করার নিয়ম হলো প্রথমেই ফাইল, অতঃপর মাফুল, তারপর মুতাল্লাক, বা মুতাল্লাক তারপর মাফুল, সর্বশেষ ফেলের তর্জমা হবে। যেমন আকালাত জাইনাবু তোয়ামা বিসামাকা। তো এখানে আমরা প্রথমেই ফাইল, মাফুল, মোতাল্লাক, ফেলিগুলো নির্ণয় করে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে জাইনাব আছে এটা হলো ফাইল, এরপরে হলো আত-তোয়াম, এটা হলো মফল, যার অর্থ হলো খাবার। এরপর হলো বিসামাকাতি হলো মুতাল্লাক, যার অর্থ হলো মাছ। এখন যদি আমরা নিয়ম অনুসারে তর্জমা করি তাহলে প্রথমে আমাদের তর্জমা ফাইলও করতে হবে। তো জাইনাব অর্থ হলো জাইনাবি, এরপরে হলো মাফউল বা মুতাল্লাক, এটা করতে হবে এই বাক্য অনুসারী, কখনো মাফুল আগে হতে পারে অত মুতাল্লাক হতে পারে। তো এখানে আমরা প্রথমেই যে মুতাল্লাক তার তর্জমা করব। তাহলে বিসামাকাতে হলো মাছ দ্বারা, আর তোয়াম হলো খাবার, তাহলে অর্থ হবে জাইনাব মাছ দিয়ে খাবার খেয়েছে।